আজকে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল দিন, আমি পুজো দিতে যাচ্ছি। পৌটি পরেছি, এই যে চেন, আর এই যে পরেছি, আর এই যে টিপ পরেছি, তিলক পরেছি। আমার কেমন লাগছে সবাই কমেন্ট করে বলে দেবে। এই যে ঠাকুর, এখানে আমি পুজো দেব। হোম নমঃ শিবায়, হুম হোম নমঃ শিবায়, নমঃ শিবায়।
কিছু বলো।
সবাইকে শান্তি দাও, সবাইকে আনন্দ দাও, আর সবাইকে ভালো রাখো। ও, এটা কি রূপ রে?
ঠাকুরমশাই আমাদের একটু দিন, আমাদের একটু ফুল জল দিন, একটু জল ছিটিয়ে দিন। হ্যাঁ, সবাইকে দিন।
আচ্ছা না,
আমার পুজো হয়ে গেছে, এবার আমি চলে যাব। তোমার তো তোমাদের সবাইকে আমি জানাচ্ছি শুভ জামাই ষষ্ঠী।
হ্যাঁ, ঠিক করে না দিলে কি করে হবে? দাঁড়া, এখানে দাঁড়া, তোকে ধরে এখান থেকে জামাই ইয়ে দেবে। ওখানে দাঁড়া, সাইডে ফটো তুলবে। হুম, এই তো এবার করো।
আর জামাই ষষ্ঠীর জন্য আমাদের কাছে একটা স্পেশাল দিন, কেননা বিরিয়ানি হয়েছে সেটা। এবার বিরিয়ানি আইসক্রিম দুটো, তাহলে চলো সবাই মিলে খাওয়া যাক। এই মশলা বেশি করে।
হ্যাঁ, এত গরম লাগছে।
বিরিয়ানির সাথে আমি স্যালাডও খাবো, আবার বিরিয়ানিটা লাস্টে আমি এই আইসক্রিমটা খাবো, ঠিক আছে? এখন আইসক্রিমটা এখানে রাখবো না, কেননা এই আইসক্রিমটা যদি এখানে গরমে গলে যায়, জানেন তো কত গরম পড়েছে, তাই জন্য আমি এই আইসক্রিমটা ফ্রিজে রেখে দেবো। ভালোই হয়েছে বিরিয়ানিটা, ভালোই। আমরা সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি।